তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। দেখতে পাচ্ছ মানুষ কিভাবে যাচ্ছে ভিতরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মানুষের আচরণ ব্যবহার এটাই তার পরিচয়, এটাই বাস্তব। কেননা মানুষের আচরণ এবং ব্যবহারে মানুষের পরিচয় বোঝা যায় মানুষটা কেমন। এটাই সত্যি এবং এটাই বাস্তব।
সবুজ সুন্দর দৃশ্য, সবুজ সুন্দর পরিবেশ, খুবই সুন্দর নদীর দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, খুবই সুন্দর লাগে ফুলগুলো। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছ খুবই সুন্দর ফুল, কিভাবে বাতাসে দুলছে ফুলগুলা। সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ রাস্তার পরিবেশ সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য। প্রচুর ফুল ফুটে রয়েছে রাস্তার পাশে, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে রাস্তায়, রাস্তার পাশে তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। কুমিল্লার কিছু সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ নদীর সৌন্দর্য, চারপাশের পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। এই দেখো নদীতে কিভাবে স্পিড বোট চলছে দেখতে পাচ্ছ। স্পিড বোট চলতেছে নদীর মাঝখান দিয়ে। নদীর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লার চারপাশের সৌন্দর্য, চারপাশের পরিবেশ।
Bita ono akana bekwa.